লক্ষ লক্ষ মানুষ আন্দোলনে নামছে আয়ো আমি যাইতাম না গেলে গুলনি মারবো ছাত্ররা বিজয় হইছে দেশ স্বাধীন হইছে আবার ওই তো নাকি দেশ স্বাধীন আমরা হললাম গুলি মারছে সাইড থেকে একটা ফুটা ডরাইছি না মিজিলের সামনে সামনে আসিলাম দেশ স্বাধীন আমরা হইছি ভাই আইনে সি বাত তা বাইরে হইলেন কোন রাস্তাতে আসিলেন আন্দোলনের সময় কিছু পোলা পানির অবস্থা কিরে খাস টুসা হইতেছে কে গুলাগুলি লাগিয়েছে নাই ওয়াল লাগো আমি কিন্তু গেছি না মিছিল আমি মিছিল গেছি না তাৰপিছত কি হইতাছে লাই লা হাই লাই তুমিনো কিয় ৰ বে শিক্ষার্থী তো রাজপথে নাই মৰছে মিছিল করতাছে চাও আন্দোলন কৰি গিয়া হে আন্দোলন আরে ভাই উনু বলাইতাছ কে আন্দোলন হয় না হইতাছে হয় না রে আমি নিউ পক্ষ আমাৰ আদু কাফে তুই যা আমি পলাই আরে ভাই ধৰাও খেলি গিয়া লক্ষ লক্ষ মানুষ আন্দোলন নামছে আয়ো না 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 আমি যাইতাম না গেলে গুল্লি মারব হই যা সাতাটা হুদাই ডরা কত মানুষ বন্দুকের সামনে বুক পাইতা দিছে মিছিল করতাছে শিক্ষার্থীদের বিজয়ের পর হুনুন গ্রামবাসী সাথুরা বিজয় হইছে দেড় স্বাধীন হইছে আবার হ্যাঁ দেশ স্বাধীন হয়ে গেছে ওই তো নাকে দেড় স্বাধীন আমরা হললাম গুলি মারছে সাইড দেখে গেছে কা একটা ফুটা ডলাইছি না মিছিলের সামনে সামনে আসিলাম দেশ স্বাধীন আমরা হইছি ভাই আনারে তো কোন আনে দেখছিনা কই আসিলাম হাই

তুই মনত দেখ চা আমি আগে আগে আছিলা এ যাই ভাই আমি তোমাৰ আগেয়ে কৈছিলাম যাও আন্দোলনো যাই গেলা না দেখ জয় ছাত্ৰ ঘূৰি হৈছে কাদের কাকুর অবস্থা কাদের ভাই কি অবস্থা পালায় বলে যাইতাস আরে পালাবো না প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবেন তো ঠাকুর বাড়ি আছে না সব লানি কথা বাদ দেন হাসা সাই বলাই না এই ছাত্র জনতা যে নামছে ভয় করে না আরে ভয় কিসের ফখরুল সাহেব আমাকে আশ্রয় দেবে আশ্রয় দেবেন তো এ সারা বাংলাদেশ ছাত্ররা গিরা হয়ে যাচ্ছে আরে কারা সবকিছু গেরাও করে ফেললো কোথায় জায়গা দেবে না ফকরুল আমাকে বাঁচাও আর এই প্রতিবন্ধী দেড় বছর দৌড়বাল্লো এয়ারপোর্ট পর্যন্ত যাই পাইতো না